বুদ্ধ টেম্পল থেকে ফিরে স্নান ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়ি দার্জিলিংয়ের লোকাল সাইট সিন করতে। আমাদেরকে প্রথমেই নিয়ে যাওয়া হয়েছিল একটি সুন্দর চা বাগানে।
আমরা এই মুহূর্তে একটা টি গার্ডেনে আছি।
টি গার্ডেনের নাম জানি না, আমাদেরকে ওই ড্রাইভার দাদারা নিয়ে চলে এসেছে, নাম টাম কিছু বলেনি আর আমরা নাম দেখতেও পাচ্ছি না, কিন্তু অনেক বড় টি গার্ডেন, মানে প্রচুর বড়, প্রচুর।
এখানে কোথাও কোনো হ্যাঁ, ওইদিকে যত দূর পর্যন্ত দেখা যাচ্ছে পুরোটাই টি গার্ডেন।
একটু এগিয়ে গিয়েই দেখলাম সবাই সুন্দর সুন্দর পোশাক পরে ফটোশ্যুট করছে, তাই আমরা দুজনেও প্রথমবারের মতো এই পোশাকগুলো গায়ে চড়িয়ে নিলাম। মাথায় আবার চা তোলার বাস্কেটটাও নিয়েছি। তারপরে সুন্দর সুন্দর ছবি তুললাম কয়েকটা। দার্জিলিংয়ের চা কিন্তু পৃথিবী বিখ্যাত। তারপর আমরা চলে গেলাম তেনজিং রক ক্লাইম্বিংয়ে। যখন পৌঁছালাম দেখলাম একটি ছোট বাচ্চা পাহাড়ে উঠছিল, তার পাহাড় থেকে নামাটাও দেখলাম। সুন্দর করে ট্রেকিং শেখানো হচ্ছে মাত্র একশো টাকার মূল্যে।
পাঁচ মিনিট হেঁটে তারপরে পৌঁছাবো জুতে। আমাদের সাথে একটা বাচ্চা আছে, তার তো খুবই জুতে যাওয়ারই ইচ্ছা, মানে সে বেরিয়ে থেকে বলছে কখন জুতে যাব, কখন জুতে যাব। জুতে তো যাচ্ছিলাম, দিয়ে এতটাই অসুস্থ হয়ে পড়লাম যে আর পুরোটা উঠতে পারলাম না। তারপরে চলে এলাম সবাই মিলে, মানে একদম যাচ্ছে তাই অবস্থা।